হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পরে মেট্রোরেল প্রসঙ্গ নিয়ে ভিডিও করলাম। সো আজকে আমি আপনাদেরকে দেখাবো কাজীপাড়া স্টেশন। অর্থাৎ দীর্ঘদিন কাজীপাড়া স্টেশন বন্ধ ছিল, ওই আন্দোলনের সময় থেকে ভাঙচুর হয়েছে কিছু, এই কারণে স্টেশন বন্ধ ছিল। এখন গত দুদিন হলো কাজীপাড়া স্টেশন চালু হয়েছে। তো আজকে কাজীপাড়া স্টেশন থেকে ভ্রমণ করব, এই প্রথম চালু হওয়ার পরে। তো কাজীপাড়া স্টেশন থেকে আজকে ভ্রমণটা আপনাদেরকে দেখাবো এবং এখন থেকে আপনারা কাজীপাড়া স্টেশন থেকে ভ্রমণ করতে পারবেন। তো সবাইকে জানানোর জন্যই মূলত ভিডিওটি করা, সো পাশে থাকুন।
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the doors.
কোথায় তুই? কোথায়?
ট্রেনটির গন্তব্যস্থল মতিঝিল।
এখন কোন জায়গায়?
পরের station Shewrapara. This train is bound for Motijheel.
Kazipara. এখন আসস নাই?
Next station is Shewrapara.
তুই কি ট্রেনে না? তুই কি ট্রেনে না? তুই ট্রেনে আসস নাই?
Shewrapara. দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Shewrapara. Doors will open on the left. Please mind the gap. দরজা থেকে নিরাপদ দরজা থেকে নিরাপদ। Please stand clear of doors.
ভিউয়ার্স, আমি আগারগাঁও স্টেশনে নেমেছি, দেখতে পাচ্ছেন। তো কাজীপাড়া থেকে আগারগাঁও আসলাম। এই যে এটা হচ্ছে আগারগাঁও মেট্রো রেল স্টেশন, দুই পাশে ট্রেন আছে। কিছুদিন আগে আন্দোলনের সময় অনাকাঙ্ক্ষিতভাবে মেট্রো রেল দুইটা স্টেশনে আর কি ভাঙচুর হয়, সেটা মিরপুর কাজীপাড়া এবং হচ্ছে 10 নম্বর। সো 10 নম্বর এখনও চালু হয়নি, তবে কাজীপাড়াটা চালু হয়েছে। তো আজকে কাজীপাড়া থেকে ভ্রমণ করলাম, আগারগাঁও আসলাম। আপনারাও এখন কাজীপাড়া থেকে অনায়াসে বিভিন্ন জায়গায় ভ্রমণ করতে পারবেন এবং কাজীপাড়া এসে নামতে পারবেন। সো আপনারা এখন থেকে ভ্রমণ করতে পারেন। সবাই ভালো থাকবেন। আর আমিও আজকে ভ্রমণ করলাম কাজীপাড়া থেকেই প্রথম। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।